ফজর থেকে জোহর এই লম্বা সময় আল্লাহ দেওয়ার কারণ হলো মানুষ চাকরি বাকরি করবে, ক্ষেত খামারে কাজ কাম করবে, ব্যবসা বাণিজ্য করবে, এগুলা করতে গিয়ে মাথার ব্রেন ক্ষয় হবে, শরীরের ক্যালসিয়াম ক্ষয় হবে। এই ক্ষয় পূরণের জন্য এশা থেকে ফজর লম্বা সময় আল্লাহ দিচ্ছে, ঘুম পাড়বি, ঘুম পাড়লেই ওই ক্ষয় আল্লাহ পুরা করে দিবে। তাহলে এশা থেকে ফজর যদি তুমি সামনে ধরবার চাও, আর যদি তোমার চোখে ঘুম ধরে, রাখাল বলতে যে ঘুম যদি ধরে মসজিদের মধ্যে ঘুমায় যাবো। ওমর ফারুকের চেহারা রক্তের মতো লাল হয়ে গেছে। কেটে রাখাল এই মসজিদের মধ্যে ঘুম পাড়ার দলিল দে। তুই না মসজিদে ঘুম পাড়বি, তার একটা দলিল লাগবে না? কি কোন দলিল লাগবে কি লাগবে না? শোনেন, ঘুম পাড়া তো দূরের কথা, সব মুসল্লি জোহরের নামাজ পড়ে বাড়িতে গেছে, ওরা তিনজন মুসল্লি চার ফ্যান দিয়ে গল্প করতেছে। এক আধ ঘন্টা হয় ওকে গল্প করাই না, ফেরেশতাকে আল্লাহ সবাই বাড়িতে গেল, এরা তিন মুসল্লি চার ফ্যান দিয়ে গল্প করতেছে, এর কি রেজাল্ট কি? আল্লাহ বলতেছে এদের রেজাল্ট হলো এরা গল্প করতে গিয়ে মাথার উপর যে ফ্যান ঘুরিছে, এই ফ্যানের কারেন্টের বিল এই তিন শয়তান আলাদাভাবে না দেওয়া পর্যন্ত জান্নাত যাবার পারবি না। কারণ মসজিদ ওর বাপের ঘর না, ইচ্ছা মতো ফ্যান ঘুরাবি। জোরে কথা কন না কেন, কথা কন না কেন? তোর বাপের ঘর। গল্প যদি করবার মন চায় মসজিদের বাইরে কর, জোরে কথা কর, মসজিদের বাইরে কর। মসজিদ তোর গল্প আড্ডা খেলার জায়গা নয়। দেখেন ছোট বাচ্চা কয় ঠিক, আর আপনার ঠিক কোন? কেরে ময়না, এ ময়না, কলজার টুকরা আমাদের গাড়ির থেকে যেই নামি কয় এটাই বলছে রে, এটাই বলছে। এরা জীবনে আমার হুজুর হয় না। কি বুঝতেছেন? ঘুম পাড়বেন মসজিদে? ঘুম পাড়বেন? এখন তো আবার এসি টেসি আছে, ও বাবা এসি চালু করে দিল, গল্প মারতেছে। আল্লাহর বান্দার একটু মনোযোগ দেবেন। ওমর ফারুক বললেন, রাখাল আজানের গুরুত্ব দিও। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের আজানের গুরুত্ব কম না বেশি? এই মুমিন মুসলমানেরা একটু বুঝে শুনে উত্তর দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজের আজানের মধ্যে কিন্তু দুইটা শব্দ নাই। যে শব্দটা ফজরের আজানে দেওয়া হয় সেই শব্দটা হলো আসসালাতু, পড়েন আসসালাতু খায়রুম মিনান নাওম। কিছুদিন হলে আমার এলাকার এক মুয়াজ্জিন আজান দেয়, আমার কাছে এসে ফতুয়া চাচ্ছে, হুজুর আমি যখন ফজরে আজান দিই তখন তিন চারটা কুত্তে এত কুটি ঘুম পড়ে আমি জানি না, যে আজান শুরু করি ওরা এসে মসজিদের জানলার কাছে ও এরকম উ করে।
তা আমি কইলাম মুয়াজ্জিন সাহেব এটা আবার কেমন কথা? কয় হুজুর সত্যি তাই, আমি আজান দিয়ে কুটি যে শুয়ে থাকে আল্লাহ জানে, আমার আজান শুরু করাও সারা, ওরকে লোকমা দেওয়াও সারা। তাই মুয়াজ্জিনকে বললাম, মুয়াজ্জিন কুত্তা এরকম করতেছে কারণ কি? খুব চিন্তা করলাম, করে মুয়াজ্জিনকে বললাম, কে ভাই, কোরআনে আল্লাহ বলেছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চাইতে উত্তম কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি মানুষকে আল্লাহ রাস্তায় আজান দেয়। তুমি আজান দাও, উত্তম কাম করো, কুত্তে লোকমা দেখে তোমার ছেলে মেয়ের খবর কি? তখন মুয়াজ্জিন বলতে, হুজুর আমার দুটা আইডিয়া, ওর দুটা আইডিয়া, আইডিয়া বলছেন না, আইডিয়া, দুটা ছেলে সারাদিন ঘরে সারা রাত ঘুম পাড়ে, সারাদিন ঘরে সারা রাত ঘুম পাড়ে, এক ওয়াক্ত নামাজ পড়ে না। আমি বললাম এই জন্যই কুত্তা লোকমা দিছে, কারণ আল্লাহ বলেছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও একলা বাঁচো না, তোমার আহালদের নিয়ে বাঁচো। তোমার বেটারা ঘুম পাড়ে আর তুমি আজান দাও, কুত্তার সহ্য হয়নি। তোর কথা ঠিক কিনা? কুত্তার সহ্য হচ্ছে না তো।